এই বছরের কালী পুজোতে চট্টগ্রামে মা ভাই বোনদের সাথে কোন মণ্ডপে পুজো দেখতে গিয়েছিলাম এবং সন্ধ্যা থেকে বাসায় পুজোর দিন কি কি করেছিলাম, এই সব কিছু থাকছে ভিডিওতে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কালী পুজো তো শেষ হয়ে গেল অনেক দিন আগে, এই ভিডিওগুলো তখনই করা ছিল, কিন্তু ব্যস্ততার জন্য সে ভিডিওগুলো আমার আপলোড করা হয়নি। আর আশা করছি সবার পুজো নিশ্চয়ই অনেক ভালোই কেটেছে। পূজার দিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানোর জন্য সবগুলো প্রদীপ আগে থেকে ধুয়ে মুছে রেখেছিল আমার ছোট বোন। সন্ধ্যা হলে সবগুলো প্রদীপ জ্বালায় আর সব ঘরে ঘরে প্রদীপগুলো দিয়ে দেওয়া হয়। আর এই বছরের পুজোতে আমি লাকিলি চট্টগ্রামে থাকায় সবার সাথে পুজোটা উদযাপন করতে পারছি এবং সেটা খুব ভালো লাগছে। শুরুতেই আমার মা আমাদের পুজোর ঘরে সন্ধ্যা আরতি করে তারপর প্রদীপগুলো জ্বালিয়ে দেয়। সাথে আমার মেয়েও পাশে বসেছিল, যে তার মায় কি কি করছিল সে এগুলো সব মনোযোগ সহকারে দেখছিল, প্রণাম করছিল। এদিকে আমার মেয়েকে নিয়ে আমার ছোট বোন প্রদীপগুলো সাজিয়ে দিচ্ছিল এবং আমার মেয়েও খুব খুশি ছিল তখন। তারপর বাসার পুজো শেষ করে আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করেছিলাম। এরপরে আমরা রেডি হয়ে চলে যাই যে পুজো মণ্ডপে পুজো দেখার জন্য। তারপর আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। বাসা থেকে বেরোনোর পরে যে আমরা কোনো সিএনজি বা রিক্সায় চড়বো সেটা হলো না, কারণ বাসার সামনে থেকে এত জ্যাম ছিল। তাই তখনই প্ল্যান করেছিলাম যে বাসার আশেপাশে যে পুজো মণ্ডপগুলো আছে প্রথমে সেগুলোই আমরা দেখে নিই। তারপর এই তো একটা পুজো মণ্ডপে চলে আসলাম। তারপর এসে দেখি সেখানে মায়ের পুজো শুরু করার জন্য ব্রাহ্মণ সবগুলো পুজোর জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিল। তারপর চলে যায় তারা ঘটে জল ভরানোর জন্য। মণ্ডপে কি আমার মেয়ে খুব খুশি ছিল, ঢাকের আওয়াজ, চারিদিকে এত ছোট ছোট বাচ্চা, ওদের দেখে আমার মেয়ে খুব এক্সাইটেড ছিল। তারপর এরই মাঝে আমি আর আমার মেয়ে গিয়ে মাকে প্রণাম করে নিলাম। এ তো আমরা আবার চলে যাচ্ছি আরেকটা পুজো মণ্ডপে। পুজোর সময় যে চারিদিকে এত আলো রঙিন হয়, এগুলো দেখতেই আসলে খুব ভালো লাগে। পর আমরা গেলাম পাথরঘাটা যে সতীশবাবুর রোড থেকে এবং পাথরঘাটা যে মুন্সেফ বাজারের যে রোডগুলোর যে পুজো মণ্ডপগুলো ছিল সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখলাম। এবং এর মধ্যে এই পুজো মণ্ডপের প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেলটা আমার খুবই পছন্দ হয়েছিল। তারপর এই মণ্ডপে আমরা কিছুক্ষণ থেকে চলে যাই পাশের আরেকটি মণ্ডপে। এবং এই মন্দিরটা হচ্ছে একটা স্থাপিত কালী মন্দির, যেখানে প্রতিদিনই কালী পূজা করা হয়। মন্দিরের নিচতলায় দেবীর অনেকগুলো ছবি দিয়ে এই মন্দিরটি সাজানো হয়েছে। এই যে ফাইনালি আমরা মায়ের দর্শন পেলাম, মাকে দেখতে এত সুন্দর লাগছিল। এই মন্দিরে আমরা বেশিক্ষণ সময় কাটিয়েছি, কারণ বসার জায়গা ছিল, বাচ্চাদের সাথে আমার মেয়ে খেলছিল, এই জন্য আমরা একটু বেশি সময় সেখানে কাটিয়েছিলাম।
এরপর আমরা গিয়েছিলাম সতীশবাবু লেনের যে পুজো মণ্ডপটা ছিল সেখানে। সেখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম এবং সেখানে আমাদের এক রিলেটিভের সাথে আমাদের দেখা হয়েছিল। এমনিতে ভিড় আমার মোটেও ভালো লাগে না, কিন্তু পুজো মণ্ডপের মধ্যে যে ভিড় সেটা আমার বরাবরই খুব ভালো লাগে, কারণ সবার অনেক মানুষের সমাগম থাকে, তারপর অনেক আত্মীয়র সাথে দেখা হয়, অনেক পুরনো বন্ধুদের সাথে দেখা হয়। এই জন্য পুজো মণ্ডপের ভিড়টা আমার বরাবরই খুব ভালো লাগে। সবাই মিলে বাসায় চলে আসি। বাসায় আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, যার কারণে আমি কাপড় চেঞ্জ না করে তাড়াতাড়ি রান্না করে চলে যাই। রান্না করে গিয়ে আগে ভাতটা বসিয়ে দিই, কারণ আমার মেয়ের অনেক খিদে লেগে যায়। তাই ভাত হতে হতে এদিকে আমরা ফ্রেশ হয়ে নিই। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।